সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, diabetes বর্তমানে বিশ্বজুড়ে এক বড় সমস্যার নাম। তবে কিছু খাবার diabetes প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে অবিশ্বাস্যভাবে কার্যকর। আজকের ভিডিওতে আমরা জানব গবেষকদের মতে কোন ফলমূল ও শাকসবজি diabetes প্রতিরোধে সেরা। চলুন তবে শুরু করা যাক। গবেষণায় দেখা গেছে সঠিক ডায়েট diabetes প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিছু কার্যকর খাবার হলো ওটস ও বার্লি। এগুলিতে ফাইবার বেশি থাকায় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ডাল ও বাদাম কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত হওয়ায় এগুলি শর্করা মাত্রা ধীরে বৃদ্ধি করে। তেলযুক্ত মাছ যেমন স্যামন, যা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। এই খাবারগুলো diabetes প্রতিরোধে একটি দুর্দান্ত প্রভাব ফেলে। diabetes রোগীদের জন্য বিশেষ কিছু ফলমূল এবং শাকসবজি অত্যন্ত উপকারী। ফলমূল, বেরি যেমন ব্লুবেরি, স্ট্রবেরি, এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আপেল, এটি ফাইবার ও পলিফেনলস সরবরাহ করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। শাকসবজি, পালং শাক ও ব্রোকলি কম ক্যালোরি এবং ফাইবার বেশি থাকে। করলা, গবেষণায় প্রমাণিত হয়েছে এটি রক্তে শর্করার মাত্রা কমাতে অত্যন্ত সহায়ক। এগুলো আপনার খাবারের তালিকায় যুক্ত করুন এবং diabetes নিয়ন্ত্রণে রাখুন। গবেষকরা বলেছে নিয়মিত স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে ডায়াবেটিসের ঝুঁকি 50% পর্যন্ত কমানো সম্ভব। গবেষকরা বলেছেন নিয়মিত স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে ডায়াবেটিসের ঝুঁকি 50% পর্যন্ত কমানো সম্ভব। diabetes বিশেষজ্ঞদের মতে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যেমন শস্যজাতীয় খাবার ও শাকসবজি, প্রাকৃতিক চিনি, প্রক্রিয়াজাত চিনি বাদ দিয়ে প্রাকৃতিক চিনি গ্রহণ করা উচিত। তাই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা খুবই জরুরি। diabetes প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে সঠিক খাবার খুবই গুরুত্বপূর্ণ। আপনার ডায়েটে এই ফলমূল ও শাকসবজি যোগ করুন এবং সুস্থ থাকুন। তবে হ্যাঁ, অতিরিক্ত কোনো খাবারই গ্রহণ সঠিক নয়। প্রয়োজনে আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারেন। diabetes প্রতিরোধে এবং নিয়ন্ত্রণে সঠিক খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার ডায়েটে এই ফলমূল ও শাকসবজি যোগ করুন। তবে হ্যাঁ, অবশ্যই সেটি পরিমিত মাত্রায় খাবেন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।